এই ঈদের জন্য কিছু স্পেশাল কম রেটের ভিতরে ভাই বুঝছেন সারা বাংলাদেশে যারা নতুন উদ্যোক্তার মাল দেখেন না শোল্ডারটা কি করা দেখছেন কাপড়টা এত ভালো মানের কি বলবো ড্রপ সোল্ডার তিনটা করে সাইজ খুবই রিজনেবল প্রাইস খুবই রিজনেবল প্রাইস বিক্রি করতে পারবে দেখছেন এই যে সাইড খুবই সস্তা ভাই সবার থেকে একটু কম রেটের ভিতরে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য টকটকা কালার কেউ দিতে পারবেন ইনশাআল্লাহ এত কমে আমার মনে হয় শোরুমে বেচার মাল দেখছেন কত বড় সাইজ ভাই গুলো যে কেউ যে কোন বড় শোরুম আছে না ওইখানে বিক্রি করতে পারবে যে কি কালার কাপ কলার ম্যাচিং করা দেখে আমাদের গায়ের সাইজ খুবই সস্তার ভিতরে সুন্দর প্রোডাক্ট ঘুমায় যাবেন গায়ে তো চমৎকার স্লাব কটন কাপড় কত তার সাথে জেডা নিবেন উনিশ বিশ হবে না বইলে দিলাম ভাই তো বিশ হাজার টাকার মাল দিয়ে শুরু করছে এখন আপনার শহরে একটা দোকানের মালিক ভাই ধৈর্যের সাথে বিজনেসটা করেন সফলতা আসবে ভাইজান দেখেন আমাদের বাচ্চাদের কাপড় ধরে রেখে ভাই যাচাই বাছাই করে তারপরে মাল দিবেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টিং এর ভিতরে শার্ট গুলাই দেখেন এই দেখেন দোকানে দুই তিন হাজার পিস করে রাখি কার ভিতরে কাপ কলার ম্যাচিং করা সারা বাংলাদেশের প্রচুর চাহিদা দিতে পারি না ভাই খুবই চমৎকার ছয়টা কালার পাঁচটা সাইজ ঠিক আছে পঞ্চান্ন টাকা থেকে শুরু অনেক চিপরেতের ভিতর খুব ভালো ভালো মালগুলো দেখো সত্তর টাকা যারা যারা দিবেন ইনশাল্লাহ যোগাযোগ আবার করবেন টাকার বা যারা তরুণ একজন মানুষ কি করবো বুঝতে না একদম নতুন দেখেন না দেখছেন কাপড় মেন্সি কমে আসছে কোয়ালিটি এত ভালো মানের হবে ইনশাল্লাহ বাচ্চা মালটা দেখছেন সব স্লাপ কটন কাপড় এগুলো সম্পূর্ণ সোর্ণে বেচার মাল প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকের বিরোটা আসলে অনেক গুরুত্বপূর্ণ এবং ভেরি স্পেশাল বিশেষ করে যারা এই রোজারিদে আপনারা গেঞ্জি নিয়ে ব্যবসা করবেন এমন কিছু কালেকশন এমন রেটে খুঁজতেছেন যে আপনি নিয়ে সন্তুষ্ট হবেন এবং আপনি কিনাতে লাভ করবেন তাদের জন্য বিরোটা খুবই গুরুত্বপূর্ণ হবে যদি আপনি সম্পূর্ণ না দেখেন কীভাবে জানবেন যে আসলে আপনি এখান থেকে কালেকশনগুলো নিয়ে ভালো প্রফিট করবেন এবং রিজনেবল প্রাইজে এমন কিছু কালেকশন আপনি পাবেন যেটা আপনি মনে মনে অ্যাসপেক্ট করতেছেন আশা করতেছেন হ্যাঁ দর্শক বিরোটা সম্পূর্ণ না দেখলে জানার কোনো সুযোগই নেই আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালারের বিভিন্ন কালেকশনগুলি স্টক করে রাখা হয়েছে এবং নতুন নতুন আপডেট কালেকশনগুলো রাখা হয়েছে ব্যবসায়ীদেরকে একটি চ্যালেঞ্জিং রেটে দেওয়ার জন্য এমন রেটে দেওয়ার জন্য যে ব্যবসায়ীরা কিনাতে লাভ করবে সো বিক্রি করতে তো লাভ করাটা আরও সহজ হয়ে যাবে ব্যবসায়ীদের জন্য দর্শক আমার কাজ আপনাদেরকে বিভিন্ন পাইকারি গার্মেন্টসের ইনটেক পাইকারি গার্মেন্টসের প্রস্তুতকারকের সন্ধান দেয় যারা ব্যবসায়ীদেরকে রিজনেবল প্রাইজে বর্তমান বাজারের নতুন নতুন গার্মেন্টসের গেঞ্জির কালেকশনগুলো হোলসেলে প্রোভাইড করতেছে যারা ইনটেক কাপড় বিক্রি করে যাদের কাছ থেকে নিলে আপনি পরিবর্তন করতে পারবেন এবং আপনি কমে পাবেন এরকম প্রতিষ্ঠানের সন্ধান আপনাদেরকে সন্ধান দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনারা উপকৃত হন বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে ব্যবসা করেন তারা তো জানেন না আসলে কোন প্রস্তুতকারকের কাছ থেকে নিলে আপনি কবে কমে পাবেন কারা আসলে আপনাদেরকে চ্যালেঞ্জিং রেটে গেঞ্জিগুলো দিচ্ছে তাদের কাছ থেকে নিলে আপনি বাজারের সেরা ডিজাইনগুলো পাবেন সুবিধা পাবেন সেটা কিন্তু আসলে জানার সুযোগ নেই যারা ভিডিও দেখে তারাই জানতে পারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাজারের সেরা ডিজাইনগুলো বাজারের সেরা ভাইরাল কালেকশন গেঞ্জিগুলোকে এখানে স্টক করা হয়েছে শুধুমাত্র এবার ব্যবসায়ী দিয়ে ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়ার জন্য প্রভাইড করার জন্য যারা আসলে এগুলো নিয়ে ব্যবসা করবে চলুন দর্শক আর কথা না বাড়ি আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করি সাদিম ভাই সারা বছর তো আল্লাহর রহমতে ভালো বিজনেস করছি এই ঈদের জন্য কিছু স্পেশাল কম রেটের ভিতরে ভাই বুঝছেন সারা বাংলাদেশে দেয়া দিমু যারা নতুন উদ্যোক্তার দোকানদার আছে যাতে সারা বাংলাদেশে থেকেই নেয় আর বিজনেসটা করে আমার জন্য ইনশাল্লাহ দোয়া করতে পারে ভাইজান এত কমের ভিতরে

সারা বাংলাদেশে চিনে ভাই যান ঠিক আছে আমরা সম্পূর্ণ গেঞ্জির কালেকশন নিয়ে কাজ করি আর নতুন যে ভাই বোন গুলি আছে যারা বিদাস ফেরত দেশে এসে বেকার বয়ে রয়েছে বা যারা তরুণ একজন মানুষ কি করবো ভাই বুঝতে পারতেছে না তাদের জন্য মূলত এই কাজটা করি যারা যাতে তারা বিশ হাজার টাকা পুঁজি খাটায় মাসে তিরিশ চল্লিশ টাকা

এই ড্রপ সোল্ডারটা তিনটা কালার করছি ভাই এত চিপ সারা বাংলাদেশে দুইশো একশো করে বিক্রি করে আপনারা ভিডিওটা দেখেন একদম অর্ধেক প্রাইজে দিয়ে দেবো ভাই সম্পূর্ণ ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন ভাই আমাদের পঞ্চাশ টাকার গেঞ্জি এটা বারোটা ডিজিটাল প্রিন্টিং থাকবো ভাই জান বারোটা ডিজিটাল প্রিন্টিং থাকবো ঠিক আছে আমাদের গায়ের সাইজ খুবই সস্তার ভিতরে সারা বাংলাদেশে দেয়া থেকে যারা যারা নিবেন যোগাযোগ করবেন এই যার একটা পঁয়ষট্টি টাকার ভিতরে দেখেন খাড়া স্টেপ হবে এই যে দেখেন এই যে প্রিন্টিং করা থাকবে ঠিক আছে অল ওভার প্রিন্ট অল ওভার প্রিন্ট ছাড়াই মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই প্রচুর পরিমানে রানিং এটা হাতে মাঠে গঞ্জে ঘাটে প্রচুর হচ্ছে উঠে যে যে বেলায় থেকে শুরু করে সব জায়গায় একশো টাকা করে সেল করতে পারবেন ইনশাল্লাহ আবদুল্লাহ গার্মেন্টস থেকে মাল দিবেন আশা করি যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন এই দেখেন এই যে মার্বেল যে মালটা ভাইজান ঠিক আছে মার্বেলটা পাঁচটা সাইজ ঠিক আছে পঞ্চান্ন টাকা থেকে শুরু সবকিছু নিজস্ব ভাই আমি সারা বছর গেঞ্জি নিয়েই কাজ করি বাইজান অনেকে অনেক কিছু বিক্রি করে সম্পূর্ণ আমি গেঞ্জি দেখছেন টাক করা থাকবে হাতায় মাত্র পঁচাশি টাকা পঞ্চান্ন টাকা থেকে শুরু ভাই যান যারা যারা নেবেন যোগাযোগ করবেন একটা নতুন মাল করছি ভাই দুইটা সাইজ অনেকে একটা করে দেয় আমরা দুইটা দিই ভাই কালার থাকে এটা কালার থাকবে ছয়টা কালার ছয়টা কালার আমি দেখাই দিব এই দেখেন এই যে এল সাইজ ঠিক আছে এল সাইজ এটা হলো এক্সেল সাইজ ছয়টা কালার করছি দুইটা সাইজ দেখেন এল সাইজ ঠিক আছে এই যে পিসটা হলো এক্সেল সাইজ কাপড়ের জিএসএম এত ভালো ভাইজান ধরে দেখলে আপনি বুঝতে পারবেন দেখেন খুবই চমৎকার ছয়টা কালার একটা হলো এল সাইজ আবার এই যে দেখেন এই যে এক্সেল সাইজ দামটা কত জানেন কত ভাই সবাই ফ্রি সাইজ যা বিক্রি করবে দুই সাইজ তার চেয়ে কম বিক্রি করবো অবিশ্বাস্য দামে একদম অবিশ্বাস্য দামে আশি টাকা থেকে শুরু দুই সাইজ একটা আমাদের গায়ের একটা আমাদের থেকে একটু চিকুন ভাই কালার গুলো দেখলে মোহিত হয়ে যাবেন ভাই সম্পূর্ণ ঈদের কালার দেখেন কোন দেখছেন কালার দেখছেন ভাই যান এই দেখেন কালার দেখছেন এস কালার দেখছেন কালার এই টকটকা কালার কেউ দিতে পারবেন ইনশাল্লাহ এত কমে আমার মনে হয় এই প্রোডাক্ট গুলো যে কেউ যে কোনো জায়গায় যে এত সুন্দর কাপড় ভালো মানের দুই বছরের গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন আপনারা অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন সম্পূর্ণ শোরুম ক্যাটাগরির মাল ব্যক্তিটা দেখেন যারা যারা নেবেন যোগাযোগ করবেন ভাই যান আমাদের কাছে মার্বেলের ভিতরে এমব্রয়ডারি করা মাল থাকবে এমব্রয়ডারি যে পঁচাশি টাকায় বলছিলাম ভাই এটা শোল্ডার টু শোল্ডার ব্যক্তিপ করা মাত্র পাঁচ টাকা বাড়বে যারা যারা রেগুলার নিচ্ছে তারা কেমন প্রফিট করে আপনার কাছে ইনশাল্লাহ আবার ভিডিও সবাই আমাদের কাছ থেকে মাল দিতেছে সারা বাংলাদেশ থেকে সব জায়গায় থেকে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট থাকে না ভাই কিন্তু একটা দু কিছু কেউ কিছু মনে করবেন না অনেকে মালের জন্য ফোন দেয় কিন্তু ভাই আসলে ব্যস্ত থাকার কারণে সবার ফোন রিসিভ করে আমার পরিচিত কাস্টমার রাগ করে যে ভাই আগে মাল দিলেন এখন আবার মাল দিতে পারতেছে নাকি ভাই দুই একদিন পরে রিসিভ করি এটা কেউ কিছু মনে করবেন না ইনশাল্লাহ সবসময় মাল দিতে পারবো একদিন আগে আর পরে এই যে দেখেন ভাই

দিয়ে দিব মাত্র আশি টাকার ভিতরে যারা যারা নিবে যুগ গ্যারান্টি কেউ দিতে পারবে না ভাইজান ঠিক আছে দেখেন ভাই দেখেন এই যে পাটটা ডিজাইনের ভিতরে সব জায়গায় একশো টাকা বিক্রি করে শুধু আবদুল্লাহ গার্মেন্টসই কমেনি আসছে এটা কিন্তু টুইস্টিং কাপড়ের ভিতরে মোটা না দেখছেন গার্মেন্টস মোটা কাপড়টা ভাই কোয়ালিটি ভালো এদিক দেখেন পাইপিং করা থাকবে ঠিক আছে খুবই সুন্দর মাল কালার হবে অ্যাভেলেবেল ভাই জানেন প্রত্যেকটা বান্ডিলে কালার হবে কি ভাই জানেন

আমি আগে বলছি আজকে একটা দুর্দান্ত সুযোগ দেয় যারা যারা নতুন আছেন তারাও ইনশাল্লাহ এই ভিডিওটা ভাই শুনেন আল্লাহর উপর না ভিডিও পুরো ভিডিওটা দেখেন প্রত্যেকটা বুঝা যাবেন আর আল্লাহর উপর ভরসা ব্যবসাটা শুরু করেন রিজিক আল্লাহ তালা দিবই বাই জান রিজিক আল্লাহ তালার হাতে দেখেন দেখছেন এক বাই বাই পাবনা না সদর আমাদের কাছ থেকে মাল দেয় বুঝছেন প্রথম কিছু বিশ হাজার টাকার মাল দিয়ে শুরু করছে এখন পাবনা শহরে

আমি বলছি রেটের ভিতরে আবদুল্লাহ গার্মেন্টস এই দেখেন এই যে কালার গুলো দেখেন এই যে সম্পূর্ণ সাইজ ওয়াইজ করা এই প্রোডাক্ট গুলো যে কেউ যে কোন বড় শোরুম আছে না ওইখানে বিক্রি করতে পারবে এক দুজন জোরের পেটি করা থাকবে ভাই জিরো থেকে দুই আড়াই বছর বাচ্চা মাত্র ৩৫ টাকা যারা যারা নিবেন যোগাযোগ করবেন এটার ভিতরে মেগিও আছে মেগি সারও আছে কিছু বাচ্চা স্পেশাল কালেকশন দেখে দেখে যে আমাদের বাচ্চাদের কাপড় গুলি ধরে রেখে ভাই সেম বড় মালদা বানানো সেম এত উন্নত কাপড় আপনি ব্যবসায়ীদেরকে কোয়ালিটিটাও

কালেকশনের উপরে কালেকশন দেখতে পারবেন ভাই এই দেখেন এই যে ড্রপ সোল্ডার দেখাই দেখেন এত রোমান্টিক কালার এত চমৎকার কালার কি বলবো আমার মাথা নষ্ট হয়ে যাবে ভাই আমারই দেখেন কালার গুলো ড্রপ সোল্ডার তিনটা করে সাইজ মাত্র একশো টাকা পেয়ে যাবেন এই দেখেন এই যে সব কালার

এই যে কাপ কলার ম্যাচিং সারা বাংলাদেশের প্রচুর চাহিদা এই দেখেন এই যে কাপ কলার ম্যাচিং করা সত্তর টাকা ছিল ঠিক আছে এখনো সত্তর টাকা কিন্তু দাম কিন্তু তিন সাইজ দেখেন দেখছেন এই সব স্লাব কটন কাপড় সম্পূর্ণ শোরুম এ মাল বাচ্চাদের 10 12 13 14 বছরের বাচ্চাদের যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন ভাই 70 টাকায় কিনে আসছে দেখেন 70 টাকায় পলো শার্ট কলার আলা পকেটালা দেখলেন শুধু তাই নয় মন করা কিন্তু মন করা কেও দিতে পারবে কাপড়টা মেশ কাপড় ধরেন ধরেন আপনি ধরেন না ধরলে বুঝতে পারবেন যে কি জিনিস ভাইজান 70 টাকা মাত্র 70 টাকা যারা যারা দিবেন ইনশাআল্লাহ যোগাযোগ আবার করবে এত চিপরেত ইনশাআল্লাহ কেউ দিতে পারবে না ঠিক আছে

তবে যারা যারা নিতে চান নতুন ভাইয়েরা আশা করি সালা এখান থেকে মাল দিলে উপকৃত হতে পারবে তবে আপনারা সকল ভিডিও যাচাই বাছাই করে তারপরে মাল দিবেন ঠিক আছে কারণ কি ভাই কিনা জিতলে মজা পাইবো বুঝছেন ভাই যদি একটা মাল কিনা তেমন মজা নাই যান দেখেন পঁচানব্বই টাকার ভিতরে কাপ কলার ম্যাচিং করা কলার আলা পকেট আলা কাপ কলার ম্যাচিং ভাই পঁচানব্বই টাকার ভিতরে এটা ম্যাচ কাপড় এটার ভিতরে ছয়টা কালার হবে ঠিক আছে আমরা কিছু শার্টের কালেকশন দেখাই দিয়ে একশো বিশ টাকার ভিতরে ভাই যান একশো বিশ টাকার ভিতরে ফুল স্লিপ একদম লং স্লিপ এই দেখেন ভাই দেখছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টিং এর ভিতরে শার্ট দেখেন এই দেখেন দোকানে দুই তিন হাজার পিস করে রাখি গুডি গোডাউনে লক্ষ লক্ষ পিস স্টক আছে আমাদের অনেক স্টক ভাই ঠিক আছে গুডাউনে দোকানে দুই তিন হাজার পিস রাখি অনেকে চার পাঁচশো পিস নেয় ঠিক আছে এই দেখেন এই যে এই ডিজিটাল প্রিন্টিং এর শার্ট মাত্র একশো টাকায় আনার ভাই অন্ধ যদি ভাই তিনশো টাকা আড়াইশো টাকা আমার মনে দাম বলবো কি কোন ভাই আচ্ছা আচ্ছা কারণ ষাটের একটা সিলাই মজুরি কিন্তু তিনশো সাড়ে তিনশো রয়েছে আবার ব্যবসা করে কিছু টাকা ইনকাম করার ইনশাল্লাহ টাকা ইনকাম চালান খাটান আল্লাহ তালার উপর ভরসা দেন আপনি ধৈর্যের সাথে বিজনেস করেন সফলতা আসবে ভাই দেখেন পঁচানব্বই টাকার ভিতরে কাপ কলার ম্যাচিং করা সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে ভাই ঠিক আছে যদিও সুতি এখন খুব কম চলে কিন্তু তারপর আমরা দেখাই দেই ঠিক আছে এক কালার একশো টাকার ভিতরে ভাই এক কালার এটা যে কি চমৎকার কালার কাপ কলার ম্যাচিং করা দেখেন কাপ কলার ম্যাচিং করা একশো টাকার ভিতরে কেউ দিতে পারবেন ইনশাল আবদুল্লাহ গার্মেন্টস ছাড়া দেখছেন দেখছেন ভাই কালার হবে অ্যাভেলেবেল যারা যার যত পিস মনে চাই নিতে পারবে সব সময় চ্যালেঞ্জিং রেট দিতে পছন্দ করে আমি চাই সবার থেকে একটু কম রেটের ভিতরে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য ভাই ভাই আমি কিন্তু লাভের আশা করি না ভাই ঠিক আছে চাই যারা প্রোডাক্টটা কিনবো তারা জানে লাভবান হতে পারে লাভবান হতে কিন্তু তারা পরবর্তীতে আমার কাছে আবার আসবে ভাই বুঝছেন দেখেন কলার পকেটালা পকেট এটা কাপ কলার ম্যাচিং করা ভাই যান একশো পাঁচ টাকার ভিতরে দিয়ে দিতেছে একশো পাঁচ টাকা ইনশাল্লাহ দুই বছরের গ্যারান্টিতে বিক্রি করলো কাপড় কিচ্ছু হবে না এত চমৎকার কাপড় ঠিক আছে আর ব্যবসার মূলধন কি ভাই জানেন সততা সততা আপনারা ইমু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা আসতে পারবেন আর যারা আসতে চান তারা আইসা দেখে নিলে ভালো হবে ঠিক আছে মসজিদের নিচে নয়শো নাম্বার দোকান আমাদের আব্দুল্লাহ গার্মেন্টস ভোলতা সে থেকে বলছিলাম ভাই যারা নিবেন সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করতে পারবেন আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কি জেলা পর্যায়ে যে কুরিয়ারটা করে নেয় মানুষ আমরা সেই কুরিয়ার থানা পর্যায়ে দিয়ে থাকি নাদিন ভাই একদম সেম খরচে যারা যারা নিবেন যোগাযোগ করবেন আমাদের সাথে এই দেখেন এই যে টুইস্টিং কাপড়ের ভিতরে ভাই কলারওয়ালা পকেট আলা টাকার ভিতরে ভাই দেখছেন কলার আলা পকেট চমৎকার সব কালার প্রত্যেকটা কালারই সুন্দর হবে ছয়টা সাতটা করে কালার থাকবে বান্ডিলে যারা যারা নেবেন অনায়াসে বিক্রি করতে পারবেন দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন এই প্রোডাক্ট গুলো অনায়াসে দুইশো আড়াইশো টাকায় বিক্রি করতে পারবেন এই যে কালারগুলি দেখেন ভাই কি চমৎকার কালার খুবই রিজনেবল প্রাইস খুবই রিজনেবল প্রাইস যে কোন জায়গায় যেটা দুশো টাকার দাম বলবো অর্ধেক বিজনেস প্রত্যেকটা ছয়টা করে কালার থাকবে ভাই কালার যদি সবগুলি বান্ডিল দেখে রাত পোহাই যাবো গাভাই অনেক প্রয়োজন সময়ের ঠিক আছে দেখেন সতির ভিতরে স্টিচটা কেমন দেখেন একশো পাঁচ টাকার ভিতরে কলারালা আলা কাপ কলার ম্যাচিং করা ভাইজান দেখছেন এই যে কাপ কলার ম্যাচিং করা মাত্র একশো পাঁচ টাকার ভিতরে যারা যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ শত তার সাথে যেটা নিবেন উনিশ বিশ হবে না বলে দিলাম ভাইজান যেটা দেখবেন ওইটাই যাইব উনিশ বিশ হবে না আমরা কুরিয়ারে এইভাবে মাল পাঠায় সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে নেয় এই পর্যন্ত ভাই কেউ দেখাইতে পারবো না যে একটার জায়গায় আর একটা মাল কুরিয়ার করে দেই স্লাব কটন কাপড় ভাই আমাদের গায়ের সাইজ দেখেন না কি চমৎকার প্রোডাক্ট একের খুব সুন্দর প্রোডাক্ট ঘুমায় যাবেন গায়ে চমৎকার স্লাব কটন একশো দশ টাকার ভিতরে দেখেন মোটা মানুষেরও লাগবো যারা যারা দিতে চান যোগাযোগ করবেন কুরিয়ার ইনশাল্লাহ দিতে পারবো আর যারা আইসা নিতে চান এগুলা কিন্তু এম এল এল খুবই চমৎকার শোরুমে বেচার মাল দেখছেন কত বড় সাইজ ভাই ডাবল এক্সেল সাইজ এম থেকে শুরু করে ডাবল এক্সেল সাইজ ভাই কালার হবে অ্যাভেলেবেল ঠিক আছে যারা যারা নিবেন যোগাযোগ করবেন এই যে নতুন আর একটা মাল এই যে দেখেন এই যে এটা পলর মধ্যে হ্যাঁ পলর কিন্তু সব তো পলই দেখাইতেছি ঠিক আছে একশো টাকা করে ভাই শোরুম ক্যাটাগরির মাল সব জায়গায় দুইশো পঞ্চাশ খালি আবদুল্লাহ গার্মেন্টস একশো আশি ভাই এগুলো কিন্তু ইউনিক প্রোডাক্ট ঠিক আছে খুবই সুন্দর প্রোডাক্ট দেখছেন খুব সুন্দর শোরুমে বেচার মাল অনেক ছয় সাতশো টাকা বিক্রি করতে পারে আমার মনে হয় কেউ খারাপ কমেন্টস করবেন না আগে মালটা হাতে ধরার পরে বুঝবেন যে আমি কেন ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবেন বললাম খুবই চমৎকার মাল শোরুমে বেসার এটা তিনটা সাইজ এক্সেল রাখতেছেন না ভাই এম এল এক্সেল তিনটা সাইজ মাত্র একশো আশি টাকার ভিতরে যারা যারা নিতে চান যোগাযোগ করবেন এই দেখেন যে ভাই পাঁচশো টাকার মাল দিয়ে দিতেছি আর যে পয়েন্টের মাল দেখেন না শোল্ডারটা কি করা দেখছেন এই দেখেন কাপ দেওয়া দেখছেন ভাই খারাপ স্টেপের ভিতরে কাপ দেওয়া এইখান থেকে ডিজাইনটা করা দেখছেন এটার ভিতরে কালার হবে তিনটা করে সাইজ তিনটা করে কালার হবে ঠিক আছে দামটা কত জানেন ভাই হ্যাঁ চারশো টাকার মাল দুইশো বিশ টাকায় দিয়ে দিতেছে দুইশো বিশ টাকা এগুলা কিন্তু হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি সম্পূর্ণ সাত আটশো টাকা বিক্রি করতে পারবেই ভাই ভাইজান ঠিক আছে যারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আমাদের অনেকে কয় ভাই মালটা পাই না আসলে সেল প্রচুর বেশি তো দামান তাজ আমাদের প্রোডাক্টের প্রাইস অনেক কম ভাই বুঝছেন এর জন্য দ্রুত শেষ হয়ে যায় এটা দেখেন আটটা দশটা কালার হবে ভাই যান কাপড়টা এত ভালো মানের কি বলবো ঠিক আছে দুইশো বিশ টাকার ভিতরে আনকমন ভালো চলতেছে একবারে আনকমন প্রোডাক্ট সম্পূর্ণ শোরুমে বেচার কিন্তু যেগুলো তিনশো সাড়ে তিনশো টাকা করে সিটিতে অন্য জায়গায় নিতে হবে ইনশাল্লাহ আবদুল্লা গার্মেন্টস সম্ভব দুইশো বিশ টাকায় দেওয়া যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আর অবশ্যই আবদুল্লাহ গার্মেন্টসের সাথে যুক্ত থাকবেন ব্যবসা করবেন ইনশাল্লাহ সফলতা আল্লাহ তালা যদি চাই তো দিবই দেখছেন ভাই দেখছেন এই চমৎকার প্রোডাক্ট গুলো আপনারা নিতে পারবেন একটু এদিক দিয়ে আসেন আমি দেখাই ভাই এত চমৎকার প্রোডাক্ট দেখেন কনকের মাল ভাই দেখেন কনকের মাল চাহিদা একবার প্রচুর চাহিদা এত চমৎকার প্রোডাক্ট গুলো আমি দেখাই দিই আপনারে দেখছেন ভাই শোরুমে বেসে রাত নয় সেটাকে বিক্রি করতে পারবে দেখছেন এই যে কনকের মাল ভাই এগুলো কিন্তু কনকের মাল ঠিক আছে এগুলা যে কোন জায়গায় চার সাড়ে চার করে ঠিক আছে চার সাড়ে চার করে শুধু আবদুল্লাহ কমে দেওয়া দেখেন এইসব প্রোডাক্ট গুলো আপনারা একদম ভিতরে টাকায় খুবই সস্তা ভাই আশা করি থেকে টাকা থাকবে একটা প্রোডাক্টে ঠিক আছে আমাদের যেগুলো দাবি প্রোডাক্ট আব্দুল্লাহ আবদুল্লাহ গার্মেন্টস এর এইসব প্রোডাক্ট আমাদের পাবনা সদর বিভিন্ন জায়গা থেকে আয় করে করি পনেরো বিশ দুর্জন করে এগুলা নিয়ে যায় এত চমৎকার মাল এত চিপরে আবদুল্লাহ গার্মেন্টস দিয়ে থাকে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবদুল্লাহ এর প্রোডাক্টের ব্যবসা করবেন আল্লাহ তালা সফলতা দান করবেন ইনশাল্লাহ আল্লাহ হাফিস